একটা ছেলে মাস্টার্স করা একটা ছেলে ভাই, আপনি ওকে ডেলিভারি দিয়ে দিছেন। হয়তো ছেলেটার এখন বিপদ, কষ্টে আছে, এই জন্য মানে জবটা ওর দরকার। আসসালামু আলাইকুম। সেম টু সেম। হ্যাঁ, আজকে কাউকে বাস দিব না, কিন্তু একটা কথা বলার জন্য আসছি। সেটা হচ্ছে, আমার একটা ফ্রেন্ড কিছুদিন আগে ও মাস্টার্স কমপ্লিট করছে। তো আমারে খালি ফোন দিত যে বন্ধু একটা জব লাগবো, একটা একটা কোম্পানিতে দেখো তো, মানে আম্মা খালি বলতেছে বাড়ি থেকে আপাতত ঈদ পর্যন্ত একটা জব টব করার লাগে। তো পরে আমি একটা কোম্পানিতে কথা বলছিলাম, কথা বলার পরে বললো যে আচ্ছা আসতে বলেন। প্রথম বলছে যে সিভিগুলো পাঠান, পরে সিভি পাঠাইছে, আমি বলছি ওরে, ও সিভি পাঠাইছে, পাঠানোর কয়েকদিন পরে বলছে আসার জন্য, পরে ও আইসা আসছে, কথা টথা বলে জয়েন করছে। পরে এর মধ্যে আর ওর লগে আমার লগে কথা টথা হয় নাই। হঠাৎ করে আমি আট নয় দিন পরে একবার ফোন দিছিলাম, ও ওই ফোন দিছে আমারে। পরে বলতেছে বন্ধু কই? পরে আমি বললাম যে আমি তো আছি বাসায়। পরে বললো যে, আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কই? কয় বন্ধু আমি গাজীপুর আছি। বাজে কয়টা জানেন? এগারোটা চল্লিশ তখন। তো পরে আমি বললাম যে এখনো? কয় আজকে তো তাও একটু চালু চলে আসবো, আর দিন আরো একটু দেরি। পরে বললো যে অসুবিধা নাই, এগুলা মানে এগুলা কোনো ব্যাপার না, ও আমার বলতেছে। তো পর আর আমি আর বিষয়টা মানে আমি বললাম যে আরে আমার আমাদের তো চোখে দেখা ছোটবেলা থেকে, মানে কোনো একটা কিছু করতো না, এরকম পোলাপান ছিল। এখন বুঝলাম যে আসলে লেখাপড়া করার পরে পোলাপান মানে শেষ হওয়ার পরে ছেলেদের আর কি মাথার ভিতরে মানসিক মানে একটা চিন্তা ঢোকে, ফ্যামিলি নিয়ে, নিজে নিজে মানে নিজের চিন্তা সবকিছু মিলে। তো পরে আমি আর কিছু বলি না, আমি বলছি আচ্ছা ঠিক আছে, তা আসিস এদিকে একদিন সময় করে, এতটুকু। কয়েকদিন পরে একবার ফোন দিয়েছিলাম, বললো যে আমি ভাই মিরপুর আছি, এখান থেকে আমি সাভার যাবো হেমায়েতপুর, ওখান থেকে আস্তে আস্তে মানে দেরি হবে, আজকেও মানে আসা হবে না এদিকে। তো পরে আমি বললাম যে ভাই মানে আমি ওরে কিছু বলি না, আমি ফোন কেটে দিছি। পরে আমি চিন্তা করলাম যে একটা ছেলে, আমি এটা নিয়ে পরে আর কি কথা বলছি, মানে ওর সাথে আমি কথা বলছি, একটা ছেলে মাস্টার্স করা একটা ছেলে ভাই, আপনি ওকে ডেলিভারি দিয়ে দিছেন। হয়তো ছেলেটার এখন বিপদ, কষ্টে আছে, এই জন্য মানে জবটা ওর দরকার। কিন্তু ভাই যোগ্যতারও তো একটা ব্যাপার স্যাপার আছে ভাই। কে আপনাদের কোম্পানিতে কি ওই যে মেট্রিক পাস করে না ছেলেপেলে নাই?
মানলাম যে এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু তাই বলে কি একটা ছেলে মাস্টার্স পাস করা একটা ছেলে আপনি মানে ডেলিভারি ম্যানে দিবেন আপনি? কি বলবো আসলে, বলার মানে কোনো কিছু আমি দেখি না। আমার মনে হয় কি জানেন, বর্তমান প্রেক্ষাপটে যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে মানে এসএসসি করার পরে যে কোনো একটা কিছু করা উচিত মানুষের পড়ালেখার পাশাপাশি, আর না হলে এই কাউয়া, আর না হলে হয় কি মানে লেখাপড়া শেষ করে না ওই গাদার ঘাটতি খাটা লাগে। মানে এই যেমন ও ডেলিভারি ম্যানে ওরে দিয়ে দিছে ডেলিভারি ডেলিভারি জব। তো পরে আমি চিন্তা করলাম যে হয়তো মনে হয় আপাতত কয়দিন করবো, পরে আর করবো না। তো পরে আমি ওরে আমার সাথে ওর সাথে দেখা হয়েছে আর আমি বলছি বিষয়টা। পরে বলতেছে যে আমি আসলে কি করবো এখন, কি জব নিব, সব জায়গায় তো একই অবস্থা। তো পরে আমি ওরে জিজ্ঞাসা করলাম যে স্যালারি ধরছে কত, বলছে মানে বারো হাজার পাঁচশো টাকা। আমি স্যালারিটাকে মানে অসম্মান করতেছি না, কিন্তু ভাই একটা যোগ্য লোক ছিল, ভালো মেধাবী একটা ছেলে ছিল, হয়তো মানে ও ভবিষ্যতে হয়তো জানি না এটা করে নাকি অন্য কিছু করে। আর যারা ভালো ভালো কোম্পানির ভালো ভালো চেয়ারে বসে আছেন, কোম্পানিটা খায়া কোম্পানিটা পড়ে, ঠিক আছে, কোম্পানির নামে বদনাম করতেছেন, জব ভাল লাগতেছে না, এই ভাল লাগতেছে না, কোম্পানি ভালো না। ভাই আপনার ওই চেয়ারটায় মানে একজন বসার জন্য তার স্বপ্ন, কত পোলাপানের স্বপ্ন, এটা কিন্তু একটু লক্ষ্য করেন। আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে কিছু কিছু লোক আছে কোম্পানিতে যারা আছেন বড় বড়, মানে এরা কি করে, মানে ডিউটি হইছে সকাল দশটায়, আসে এগারোটায়, আইসা কি করবে মানে ফ্লোরে যারা যারা আছে তাদেরকে নিয়ে একটু মানে ঘাটাঘাটি করবো, কে কি করছে না করছে এগুলা মানে মানে উপরের লেভেলে পাঠাবে এগুলা। দিন শেষ সেই সেই কিন্তু কোম্পানির কাছে ভালো। কিন্তু ভাই আপনি নিজের দিকে একটু লক্ষ্য করেন, ঠিক আছে, মানে আপনি আপনার দিকে একটু বিবেক দিয়ে একটু চিন্তা করেন যে মানে আমি কি কোম্পানিটা কি আমি আমার থেকে কোম্পানি যেটা প্রাপ্য ওইটা কি আমি দিন শেষে কোম্পানিকে বুঝিয়ে দিতে পারছি? আপনি যে চেয়ারে বসে আছেন দিন শেষ ওই চেয়ারটার যে কত দাম, কত পোলাপানের স্বপ্ন, আমি কিন্তু এটা বলার জন্য আজকে ভিডিওটা বানাইছি। আমি আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমি জানি, কিন্তু আপনি এই দিন শেষে কি করবেন জানেন? মানুষের মানে দোষ খুঁজে বেড়াবেন। এগুলা করেন না। আর যারাই জব নিতে আসে, আপনারা যারাই আছেন কোম্পানিতে, বিভিন্ন কোম্পানিতে উপরের লেভেলে, মানে সিভি বায়োডাটাটা দেখলে অন্তত ভাই একটু হলেও মানুষের দিকে একটু মানে মানে নিজের মানুষ হিসেবে মনে করেন যে একটু মায়া দিয়ে তাকায়। আপনার ভাই হলে কি আপনি ওই ডেলিভারিতে দিতে পারতেন? আপনার কোম্পানি তো অনেক বড়, আমি তো চিনি। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।